আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করবেন ভাবছেন তাদের জন্য সুখবর। আমি বলবো এখনই সবচেয়ে সুসময় আপনারা ড্রাইভিং লাইসেন্স করে নিন। কারণ হচ্ছে একটাই, এখন brta সব কার্যক্রমগুলো অতি সহজে এবং অতি দ্রুতই আপনি নিজে নিজে করে নিতে পারবেন সহজে গিয়েই। আর এখন তো বর্তমানে আপনি অনলাইনে লার্নার আবেদনের পর দু মাস পর গিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স নিজে গিয়ে পরীক্ষা দিয়েই সহজেই আপনি পাশ করে আপনার e ড্রাইভিং লাইসেন্স পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে এখন হচ্ছে গিয়ে সবচেয়ে সুবর্ণ সময়, কারণ হচ্ছে এখন বর্তমানে brta কোনো দালালের উৎপাত নেই। আপনি যে কোনো brta যান না কেন আপনি দেখবেন একদম সুন্দরভাবে সকল কার্যক্রম চালু আছে। আপনি গেলেই আপনার কাজগুলো সহজে অনায়াসে করে নিতে পারবেন। ছাত্র আন্দোলনের পর থেকেই সকল brta কার্যক্রম একদম স্বাভাবিকভাবে সুন্দরভাবেই চলতে শুরু করেছে। সেক্ষেত্রে সব কিছুতেই নিয়ম আছে, কোনো অনিয়মের ব্যত্যয় ঘটে না। সেক্ষেত্রে আপনারা যারা ভাবছেন ড্রাইভিং লাইসেন্স করব কি করব না, তাদের জন্য আমি বলবো এখনই সময় আপনারা খুব সহজেই আপনার ড্রাইভিং লাইসেন্সটি করে নিন। আর এখন বর্তমান তো অনেক সুবিধা রয়েছে যেটি আগে ছিল না। আগে অনেকবার brta যেতে হতো আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য, আপনার লার্নারের জন্য, তারপর আপনি পরীক্ষা দেবেন, তারপর আবার স্মার্ট কার্ডের জন্য গিয়ে আবেদন করবেন। এখন সেই লার্নারটা শুধু অনলাইনে করবেন, তারপর দু মাস পর গিয়ে আপনি একদিনেই আপনার লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, ফিল্ড টেস্ট দিয়ে এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি স্মার্ট কার্ডের জন্য আবেদন করে নিতে পারবেন একদিনের মধ্যেই। সেক্ষেত্রে আপনি দেখেন কত সুবিধা পাচ্ছেন যে আপনি খুব সহজেই আপনার কার্ড করে নিতে পারছেন ড্রাইভিং লাইসেন্সটি। আর বর্তমান সময়ে রাস্তাঘাটে আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকলে আপনাকে অনেক হেনস্থার শিকার হতে হচ্ছে। আর আপনার যদি ড্রাইভিং লাইসেন্সটি থাকে তাহলে আপনি কোনো সমস্যায় পড়বেন না। গাড়ি চালাতে ক্ষেত্রে বাইক বা গাড়ি চালান যাই চালান আপনি সহজেই করে নিতে পারবেন। তাই এখনই করে নিন আপনার ড্রাইভিং লাইসেন্স। আর ড্রাইভিং লাইসেন্স ছাড়া রাস্তায় গাড়ি চালানোটা আপনার জন্য ভালো নয় এবং পুলিশ আপনাকে যদি দেখে তাহলে আপনাকে মামলা দেবে। সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটি করে নেওয়াই ভালো হবে। ধন্যবাদ।